নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির মানুষদের কোন কোন বিষয়গুলো শুভ সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব এবং জ্যোতিষের দৃষ্টিভঙ্গি থেকে কুম্ভ রাশির মানুষদের কোন কোন বিষয়গুলো শুভ এটা অবশ্যই আজকে আলোচনা করবো। আপনারা অবশ্যই কোনো ডায়েরির পাতায় বিষয়টাকে নোট করে রাখুন। বিষয়টা আজকে কাজে না লাগলে ভবিষ্যতে লাগবেই কিন্তু। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠান থেকে শুনে আপনি পরিষ্কার হতে পারবেন বিষয়টা আসলে কি। তো অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কুম্ভ রাশির মানুষরা যদি ব্যবসা করতে চায় তাহলে কোন রাশির মানুষদের সঙ্গে এরা যদি ব্যবসা করে তাহলে ব্যবসাটি খুব তাড়াতাড়ি গ্রোথ হয়, ব্যবসাটি শুভ হয়। তো দেখা গেছে কুম্ভ রাশির মানুষরা যদি মেষ, ধনু বা সিংহ রাশির মানুষদের সঙ্গে ব্যবসা করে তাহলে এদের ব্যবসাটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। আর এছাড়া অন্যান্য রাশির সঙ্গে ব্যবসা করলে ব্যবসাটা কিন্তু সেইভাবে গ্রোথ হতে চায় না। এবার দেখুন, কুম্ভ রাশির মানুষরা কোন রাশির মানুষদের সঙ্গে বিবাহ করলে বিবাহিত জীবনটা মোটের উপরে ভালো চলে। তো এটা যদি প্রশ্ন হয় তাহলে পারে মাথায় রাখবেন কুম্ভ রাশির মানুষরা কুম্ভ, মেষ, ধনু, মিথুন, বৃষ, তুলা এই কটা রাশির সঙ্গে যদি বিবাহ করতে পারে বা এই সমস্ত রাশির সঙ্গে বিবাহ করা যায়, বিবাহ করলে বিবাহিত জীবনটা মোটের উপর ভালো চলে। দেখুন, বিবাহ একটি জটিল ক্যালকুলেশন, শুধু এইটুখানির মধ্যে সীমাবদ্ধ নেই বিবাহটা। বিবাহ দেখতে গেলে পারে জটক বিচার, ওভারল্যাপিং বিচার, অষ্টকোট বিচার, পার্সোনাল জন্মছক, ওভারল্যাপিং, এগুলো বিভিন্ন কিছু দেখতে হয়। তবে প্রথম দৃষ্টিভঙ্গি থেকে এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এই রাশিগুলোর সঙ্গে বিবাহ করার চেষ্টা করবেন। কুম্ভ রাশির মানুষরা কোন রাশির সঙ্গে বিবাহ করলে একদম বিবাহিত জীবনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা ছারখার হয়ে যায় বা সমস্যা চলে আসে, সেটা হচ্ছে কি কর্কট রাশির সঙ্গে যদি এরা বিবাহ করে। কুম্ভ রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি কর্কট রাশির কোনো পুরুষ বা মহিলার সঙ্গে বিবাহ করে নেন তাহলে পারে কিন্তু বিবাহিত জীবনে ঝামেলা আসবেই আসবে এবং খুব তাড়াতাড়ি ঝামেলা আসবে, আইনি সমস্যা আসতে পারে, ঝগড়া, লড়াই, মারপিট ইত্যাদি ইত্যাদি হয়ে যেতে পারে। কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ উপরত্ন কোনটি? কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ উপরত্ন হচ্ছে নীলি এবং জারকান, ল্যাপিস, টোপাজ, এগুলো কিন্তু কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ উপরত্ন। উপরত্ন আমরা কখন ব্যবহার করি? যখন আমরা দামি দামি রত্ন ব্যবহার করতে পারি না গ্রহ প্রতিকার হিসেবে, তখন আমরা কিন্তু উপরত্ন ব্যবহার করে থাকি। উপরত্নের দাম কিছুটা কম হয়, তবে উপরত্ন কিন্তু খুব ভালো কাজ করে। হয়তো রত্নের মতো তো কুইকলি কাজ করে না, কিন্তু কাজ কিন্তু করে। তো সেই ক্ষেত্রে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন তাহলে আপনি সর্বদা নীলি বা জারকান বা টোপাজ বা ওই যেটাকে বললাম ল্যাপিস, আপনি কিন্তু অবশ্যই ধারণ করতে পারেন। এগুলোর দাম কিন্তু খুব বেশি নয়। কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ সংখ্যা কোনটি, এটা যদি প্রশ্ন হয় তাহলে মাথায় রাখবেন সব থেকে শুভ সংখ্যা হচ্ছে 5, 6, 8, 11, 15, 16 এবং 17। এটা হচ্ছে কুম্ভ রাশির জন্য সব থেকে শুভ সংখ্যা। এবার শুভ সংখ্যাটাকে ব্যবহার করবেন কেমন করে? এই শুভ সংখ্যাকে ব্যবহার করতে গেলে অনেক রকম ভাবে ব্যবহার করা যায়। এইটাকে নিয়ে আমি একটি অনুষ্ঠানই করে নেওয়া যাবে 12-13 মিনিটের, আমি করব, তো অবশ্যই দেখতে থাকুন। তবে আজকে সাধারণভাবে বলে দিচ্ছি, এই শুভ সংখ্যাগুলোকে ব্যবহার করতে হবে এই সমস্ত শুভ ডেটে, মানে ডেট যে তারিখ, এই সমস্ত তারিখে আপনি শুভ কাজ করতে যেতে পারেন। এই সমস্ত তারিখে আপনি আপনার ছেলে বা মেয়ের স্কুলে ভর্তি করাতে পারেন। এই সমস্ত তারিখের মধ্যে আপনি মেয়ে বা ছেলের জন্য বিবাহের জন্য ছেলে বা মেয়ে দেখতে যেতে পারেন। এরকম ভাবে কিন্তু এই তারিখগুলোকে ব্যবহার করা যায়। তো এরকম আরো আছে, পরে একটি অনুষ্ঠান করে বলবো সবটাই। তো এগুলোকে সাধারণভাবে মাথায় রাখবেন। এবার যদি কুম্ভ রাশির মানুষরা যদি লটারি খেলতে যায়, তো সব থেকে কোন সংখ্যাটি শুভ হবে, যেই সংখ্যায় লটারি খেলতে পারে লটারি প্রাপ্তি হবার আশা বেড়ে যায়, তাহলে সেই নাম্বারগুলোকে ভালো করে নোট করে রাখুন। কুম্ভ রাশির জন্য শুভ লটারি সংখ্যা হলো 8, 12, 14, 15, 16, 17, 20, 24, 25 এবং 26। এবার এই নাম্বারগুলোকে ব্যবহার করবো কেমন করে? ধরুন আপনি কি লটারি কাটলেন, লটারি কাটার পর আপনি লটারির লাস্টের যে চারটি নাম্বার রয়েছে ওই চারটি নাম্বারকে বা ওই লাস্টের যে দুটি নাম্বার রয়েছে ওই দুটি নাম্বার যেন এই নাম্বারগুলোর মধ্যে থেকে থাকে। এবার এই নাম্বারগুলোর মধ্যে থাকলে পরে লটারি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবার দেখুন, যদি মনে করা যাক যে আপনি যে লটারি কেটেছেন সেই লটারির লাস্টের চারটি নাম্বার এই নাম্বারগুলোর মধ্যে থেকেই রয়েছে। মনে করা যাক লাস্টের চারটি নাম্বার হচ্ছে 24 এবং 16, আমি এই দুটো নাম্বারই বলেছি, তাহলে 24 এবং 16, তাহলে লটারি প্রাপ্তি হওয়ার আশা আরো বেড়ে যেতে পারে। তো এরকম করেই কিন্তু বুদ্ধি খাটিয়ে লটারিটা কাটতে হবে এবং এরকম করে যদি আপনি কাটতে পারেন আপনি দেখবেন লটারি প্রাপ্তি হবে। তবে একটা কথা বলবো, লটারি প্রাপ্তি করার জন্য আপনার নিজস্ব জন্মছকের মধ্যে লটারি প্রাপ্তি হওয়ার যোগ থাকতে হবে। তো যোগ থাকলে তবেই কিন্তু লটারি প্রাপ্তি হয়, নচেত কিন্তু হতে চায় না। এটা আমি বিভিন্ন অভিজ্ঞতা থেকে বলছি। কুম্ভ রাশির মানুষদের জন্য শুভ দেবতা কোনটি? কোন দেবতার পুজো করলে পারে কুম্ভ রাশির মানুষরা অনেক সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারে? তাহলে কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ দেবতা হচ্ছে ভোলেনাথ শিব। আসলে হচ্ছে শুভ দেবতা মহাকাল। যদি কুম্ভ রাশির মানুষরা মহাকালের পুজো করতে পারে তাহলে পারে কিন্তু এরা খুব তাড়াতাড়ি নিজের সমস্যার হাত থেকে বেরিয়ে আসতে পারে এবং নিজেরা ভালো থাকতে পারে। তবে দেখুন, মহাকালের পুজো তো সবাই করতে পারে না, তো সেই ক্ষেত্রে আপনি শিব বা ভোলেনাথের পুজো কিন্তু অবশ্যই করুন, এতে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি নিজের সমস্যার হাত থেকে বেরিয়ে আসতে পারবেন। কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ বার কোনটি?
কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ বার হচ্ছে শনিবার এবং শুক্রবার। এই শনিবার শুক্রবার যেহেতু কুম্ভ রাশির জন্য একটি শুভ বার, সেই কারণে কিন্তু এই বারটিকে আপনি ব্যবহার করতে পারেন শুভ কাজেতে। অর্থাৎ আপনি যখনই কোনো শুভ কাজে যাবেন তখন এই বারেতে সেই শুভ কাজটি করার চেষ্টা করুন, দেখুন সেই কাজটি কিন্তু সফল হবে। তাই বারকে কখনো হালকাভাবে নেবেন না, বার খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। তাই আপনি যদি শুভ বারগুলোকে ব্যবহার করতে পারেন শুভ কাজেতে, তাহলে পারে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি নিজেকে সফল করতে পারবেন। তবে হ্যাঁ, এই বারগুলোকে পূর্ণিমার এই বারগুলোকে ইউজ করবেন, অর্থাৎ অমাবস্যাতেও তো এই বারগুলো আসে, তো অমাবস্যার বারগুলোকে ছেড়ে পূর্ণিমার সময় পূর্ণিমা তিথিতে এই বারগুলো যখন আসবে তখন সেই বারগুলোকে ইউজ করলে খুব তাড়াতাড়ি রেজাল্ট কিন্তু পেতে পারেন। এছাড়া দেখুন, কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ রত্ন কোনটি? কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ রত্ন হচ্ছে নীলা, বা আমরা হিরেও বলতে পারি। কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ রত্ন হচ্ছে নীলা বা হিরে। তবে নীলার মধ্যে একটা কথা খেয়াল রাখবেন, ইন্দ্রনীলা কিন্তু কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ রত্ন হিসেবে গণ্য করা হয়েছে। কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ মন্ত্র, অর্থাৎ কোন মন্ত্র পাঠ করলে এরা নিজের সমস্যা থেকে নিজেরাই বেরিয়ে আসতে পারবে অতি অল্প সময়ের মধ্যে, তাহলে সেই মন্ত্রটি হচ্ছে ওম সং শনিশ্চরায় নমঃ, আর একটা হচ্ছে ওম নমঃ শিবায়। এই মন্ত্র যদি প্রত্যেকদিন 108 বার করে জপ করতে পারে, কুম্ভ রাশির অল্প সময়ের মধ্যে নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, সেই সমস্যা যেমনই হোক না কেন। এবং আপনার ক্ষেত্রে যেহেতু ওম নমঃ শিবায় মন্ত্রটি খুব শুভ মন্ত্র, তাই প্রত্যেক দিন কমসে কম 108 না পারলেও 28 বার কমসে কম পাঠ করুন ওম নমঃ শিবায় মন্ত্রটি, এতেও কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। কুম্ভ রাশির মানুষদের জন্য শুভ রং কোনটি? কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে শুভ রং হচ্ছে নীল, কালো, হালকা হলুদ এবং সবুজ। এই রংগুলো কিন্তু আপনাদের জন্য খুব শুভ রং। এবং এই রংগুলোকে ব্যবহার করবো কেমন করে? এই রংগুলো জামা প্যান্ট বেশি করে পরবেন, এই রংগুলোর মধ্যে যে কোনো একটি রং আপনার ঘরের মধ্যে মানে রং করার চেষ্টা করবেন। আপনার ঘরের মধ্যে যে পেন্টটা হবে সেই পেন্টটা কিন্তু এই রং দিয়ে করার চেষ্টা করবেন, এরকম কালারের করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিষয়টা খুব ভালো হবে। কুম্ভ রাশির মানুষদের জন্য সব থেকে ভাগ্য উন্নতি করার বয়স কোনটি, অর্থাৎ কোন বয়সে এদের ভাগ্যের উন্নতি হয়েই যায়? তো এটা দেখা গেছে 27 বছর, 29 বছর থেকে 30 বছর, 32 বছর থেকে 34 বছর, এই বয়সগুলোর মধ্যে এদের ভাগ্যের উন্নতি হবেই হবে। তো কুম্ভ রাশির মানুষ যদি আপনি হন, তাহলে আপনার 27 বছর বয়সে ভাগ্যের উন্নতি ঘটে, অথবা 29 থেকে 30 বছর বয়সের মধ্যে ভাগ্যের উন্নতি ঘটে যায়, অথবা 32 থেকে 34 বছরের বয়সের মধ্যে ভাগ্যের উন্নতি ঘটেই ঘটে। আবার এই বয়সগুলোর মধ্যে আপনার জীবনে বিশেষ কিছু এমন ঘটনা ঘটে যেই ঘটনাগুলো আপনার জীবনের উপরে ছাপ ফেলে দিয়ে চলে যায়, এরকম কিন্তু ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি তো পুরোটাই করলাম। তো অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হন তাহলে পরে একবার ভক্তি সহকারে লিখবেন জয় শনিদেবের জয়, লিখতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন। এটা তো রিকোয়েস্ট বারবার করি। পরের দিনকার একটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য।